আমাদের বাঙালিদের কমন একটি খাবার হচ্ছে খাজা। এই খাজাগুলো কিন্তু এখন আর বেশি পাওয়া যায় না। আগে দোকানগুলিতে এরকম খাজা বিক্রি হতো, আমরা স্কুলে গেলে কিনে খেতাম, কিন্তু এখন আর এটা পাওয়া যায় না। তো এই খাজা কি করে আজকে আমি তৈরি করছি সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। খাজাগুলো উপর থেকে হবে ক্রিস্পি আর ভিতর থেকে হবে রসে ভরপুর, আর খুবই মজার হয়েছিল। তো প্লিজ সবাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। খাজা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি ময়দা। ময়দা নিব আমি পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো যতটুকু লাগে নিয়ে নেবেন। ময়দাটাকে আমরা যেভাবে রুটি খাই ঠিক সেভাবেই একটা ডো তৈরি করে নিব। আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিব। এইভাবে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলেই কিন্তু খাজাটা তৈরি করতে পারবেন। ভিডিওর এই পর্যন্ত এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখন আমি নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু আমরা যেভাবে রুটি খাই ঠিক সেভাবেই একটা ডো তৈরি করতে হবে। তো ডোটা তৈরি করে নেওয়ার পর আমি ভালো করে মথে নিয়েছি। এখনও আবারও কিছুটা মথে নিচ্ছি। নিয়ে আমি এখানে 5টা বল করে নিব। তো বেলার জন্য আমি 5টা বল করে নিচ্ছি। যারা কখনো খাজা বানায়নি তারাও কিন্তু আমার আজকের রেসিপি দেখলে সেই খাজাটা বানিয়ে নিতে পারবে। খুবই সহজ একটা রেসিপি। তো এখন আমি রুটিটা বেলে নিচ্ছি, আর রুটিটাকে পাতলা করে বেলে নিতে হবে। এইভাবে করে আমি 4টি রুটি বেলে নিব। আপনারা চাইলে 4টা 5টা রুটি দিয়ে তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে পাতলা করে 4টা রুটি বেলে নিব। আমি আজকে 4টা রুটি দিয়েই আপনাদেরকে খাজা তৈরি করে দেখাবো। তো এখন আমি এভাবে করে 4টা রুটি বেলে নিয়েছি। আর খাজা আমি কিভাবে তৈরি করছি আপনারা প্লিজ দেখেই বুঝে নেবেন। প্রথমে আমি রুটির উপরে কিছুটা তেল মাখিয়ে নিচ্ছি, তারপর উপর থেকেই আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা এখানে ময়দাটাও ইউজ করতে পারেন। তো কর্নফ্লাওয়ার দিয়ে আমি আবারও এভাবে মাখিয়ে নিব। তো কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি আরেকটা রুটি দিয়ে দিব। আপনারা এভাবে স্টেপগুলো যদি ফলো করে খাজা তৈরি করেন তাহলে আপনাদের খাজাগুলো পারফেক্ট এবং মুচমুচে হবে।
তো এখন আমি আরেকটা রুটি এর উপর বিছিয়ে দিচ্ছি। তারপর এই রুটিটার উপরও আমি এইভাবে তেল লাগিয়ে নিচ্ছি। এইভাবে করে চারটা রুটি একসাথে সেট করে নিব। তেল লাগানোর পর এখন আমি দিয়ে দিচ্ছি আবার কর্নফ্লাওয়ার উপর থেকে। তো আপনারা প্লিজ দেখেই বুঝে নেবেন আমি কিভাবে খাজাটা তৈরি করছি। খাজা কিন্তু আমার খুবই প্রিয় একটি খাবার। এই খাজাটা খেতে ছোটোবেলা আমি ভীষণ পছন্দ করতাম আর এখনও করি। তাই ভাবলাম আজকে খাজার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করি আর আমারও খাওয়া হয়ে যাবে, তো এর জন্য। তো এখন আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে এখন আমি চারটা রুটি দিয়ে দিব। এখানে আমি তিনটা রুটি দিয়েছি আর এই রুটিটা হচ্ছে লাস্টেরটা। তো দিয়ে আমি ভালো করে এখন আমি রুটিটাকে একটা রাউন্ড শেপ দিয়ে নিব। এইভাবে আলতো হাতে কিন্তু একটু বাস করে নিতে হবে। তো আপনারা প্লিজ দেখে বুঝে নেবেন আমি কিভাবে কাজটা করছি। বাসটা দেওয়ার পর আমি এখানে কিছুটা পানি লাগিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু বাসটা খুলে যাবে না। তো এর জন্য অবশ্যই এখানে পানি লাগিয়ে সিল করে দিতে হবে। দিয়ে আমি আবারও বাস দিয়ে দিচ্ছি। তারপর আমি এটাকে লিচি আকারে কেটে নিব। তো একটা ছুরির সাহায্যে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। প্রথমে সাইডটাকে একটু কেটে ফেলে দিব। এখন আমি 6 ভাগে ভাগ করে নিব। তো এখানে আমার একটা ডো দিয়ে 6টা খাজা হয়েছে। আপনারা দিলে কম বেশি করে তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি আর এই অংশটাকে আমি ফেলে দিব। এখন আমি একটা ডো হাতে নিয়ে এভাবে হাত দিয়ে প্রেস করে নিয়েছি উপর থেকে। আর এখন আমি খুবই সুন্দরভাবে কিন্তু খাজার বাসটা হয়ে গিয়েছে। আর এইভাবে করে আমি সবগুলো খাজা বেলে নিব। আর এইভাবে করলে তো বাসটা অনেক বেশি সুন্দর আসবে। আপনারা যদি বেশি রুটি দিয়ে এই খাজাটা তৈরি করেন তাহলে খাবে আর খুবই সুন্দরভাবে বাসটাও পড়বে। তো এখন আমি খাজাগুলো ভাজার জন্য চলে আসছি। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখন দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে আলু দিয়ে দিব। তো তেলটা গরম হয়েছে কিনা আমি চেক করে নিচ্ছি। এখানে আমি কিছুটা ডো হাতে নিয়ে দিয়ে দিলাম। তো ডোটা যখন একটু তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি একে সাথে ভেজে নিব।
বুঝতে হবে
তো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিব। তো এখানে আমি দেখুন উপর থেকে তেল দিয়ে দিচ্ছি। এভাবে দিলে খাজাগুলো খুবই সুন্দরভাবে ফুলে উঠবে। তো দেখুন আস্তে আস্তে করে কিন্তু খাজাগুলো অনেকটাই ফুলে উঠেছে আর বাসটাও কিন্তু দেখুন খুলে যাচ্ছে না। আপনারা এভাবে পানি দিয়ে সিল করে নেবেন, তাহলেই কিন্তু বাসটা এভাবে থাকবে, খুলবে না ভাজার সময়।
আর এদিকে আমি অফ ক্যামেরা কিন্তু শিরাটাও তৈরি করে নিয়েছি। এই খাজা শিরাটা কিন্তু একটু ঘন শিরা তৈরি করতে হবে। আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করিনি কিভাবে আমি শিরাটা তৈরি করছি, ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে এর জন্য। তো দেখুন, এইভাবে ব্রাউন কালার করে আমি খাজাগুলো ভেজে নিচ্ছি। নিয়ে আমি খাজাগুলো উঠিয়ে নিব। আর এইভাবে করে আমি সবগুলো খাজা ভেজে নিব। তারপর আমি গরম গরম খাজাগুলো শিরার মধ্যে দিয়ে দিব। তো দেখুন খাজাগুলো কতটা ক্রিস্পি হয়েছে, উপর থেকে দেখতেই খুবই সুন্দর লাগছে। আর এখন আমি শিরার সাথে ভালো করে খাজাগুলোকে নিচ্ছি আর এইভাবে উপর থেকে শিরাগুলো দিয়ে দিচ্ছি যাতে ভিতরে প্রবেশ করতে পারে। আর এই খাজাগুলো কিন্তু খুবই সফট আর উপরটা খুবই ক্রিস্পি হয়েছিল। এইভাবে আপনারা একবার হলেও বাসা করে দেখবেন, খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুস্বাদু হয়। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।